মিরপুর রোড থেকে যারা ঢুকছেন তারা দাঁড়াবেন না, পেছনের দিকে চলে যান, পেছনে জায়গা আছে। পূর্ব দিকে মানিক এভিনিউর পেছনের দিকে জায়গা আছে। আর যারা নামাজের জন্য কাতার করেছেন তারা একটু জায়গা করে দেন, একটু সরে দাঁড়ান। যারা নামাজের জন্য জায়গা করে আছেন একটু সরে দাঁড়ান। আর যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, একদম পেছনে যান, পেছনে জায়গা আছে, দাঁড়াবেন না আপনারা, দাঁড়ালেই এখানে সুবিধা হবে। আপনারা, আমি দেখতে পাচ্ছি মিরপুরের থেকে যারা ঢুকছেন তারা সরাসরি পেছনে তাকাবেন না, পেছনের দিকে চলে যান দয়া করে। পেছনের দিকে চলে যান, সরাসরি পেছনের দিকে চলে যান, দাঁড়াবেন না কেউ। কেউ কেউ অনেকে দেখলাম দাঁড়াচ্ছেন, অনেকে দেখলাম দাঁড়াচ্ছেন। ওয়াল ঘেসে পেছনের দিকে চলে যান, পেছনে অনেক জায়গা আছে। হ্যাঁ, ভালোভাবে যাচ্ছে সবাই, হ্যাঁ সবাই সুন্দর করে যাচ্ছে, হ্যাঁ সবাই সুন্দর করে যাচ্ছে। এবং কেউ যদি পেছনে যেতে চায় আপনারা পেছনে যেতে চান তাদেরকে পেছনে যারা প্রচুর মানুষ আছে, 1 লক্ষ প্রচুর আছে, প্রচুর আছে। সহায়তা করেন, সহায়তা করেন। পেছনে যেতে, পেছনে যেতে।
মাঠে আপনারা মিরপুর প্রান্ত থেকে যারা ঢুকছেন তারা পেছন দিকে গিয়ে মাঠে প্রবেশ করেন। তারা সরাসরি পেছন দিকে গিয়ে যাবেন। অর্ধেকেরও বেশি ফাঁকা, অর্ধেকেরও বেশি ফাঁকা। মিরপুর রোড থেকে যারা, মিরপুর রোড থেকে যারা ঢুকছেন।